আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, কারণ এইসব ছোট ছোট যে গরুগুলা দেখতে পারতেছেন, এইসব ছোট ছোট গরুগুলা যদি আপনি কিনেন, 5টা 10টাও যদি কিনেন, হ্যাঁ আপনার এইগুলো লং টাইম পালতে হবে, তারপরে আপনার দাম ভালো পাইলে ছোট গরু বিক্রি করতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। এখন ঘটনা হইলো, ছোট গরু আমার কেনার অন্যতম একটা যেটা কারণ, সেটা হইলো ঘাস পর্যাপ্ত পরিমাণ দিতে পারি না। যাদের ঘাস পর্যাপ্ত পরিমাণ আছে, নিপিয়ার ঘাস টাস লাগায় রাখছেন পর্যাপ্ত পরিমাণ, গরু খাইয়াও থাকবে, তাদেরকে বলবো আমি বড় গরু কিনা অল্প কয়েকদিন লালন পালন করে বিক্রি করে ফেলবেন, আপনাদের লাভ হবে। এখন ইউএমএস যতই খাওয়ান গরুরে, হ্যাঁ যতই দানাদার খাবার খাওয়ায় পেট ভরা রাখেন, ইউএমএস খাওয়ায় পেট ভরা রাখেন, বড় গরুর এক্সট্রা যেটা একটা ঘাসের প্রয়োজন পড়ে, সেই ঘাসটা যদি আপনার ঠিকমতো না দিতে পারেন প্রপার ওয়েতে, তাহলে কিন্তু আপনার গরু মোটা তাজাটা একটু কম হবে। যারা ইউটিউবে ভিডিও প্রোগ্রাম দেখেন তারা জানেন যে যারা ঘাস দিয়ে সম্পূর্ণ গরু লালন পালন করছে তাদের গরুগুলো কিন্তু অনেক হৃষ্টপুষ্ট। হ্যাঁ ইউএমএস খাওয়ানো যায়, কিন্তু এই খোটা কয়দিন থাকে? আমি দেখছি যে মনে করেন যে যাদেরকে এই পর্যন্ত ইউএমএস এর পদ্ধতি ধরায় দিছি, 15 দিন ঠিক মতো খাওয়াইছে, 20 দিন ঠিক মতো খাওয়াইছে, অথবা এক মাসে ঠিক মতো খাওয়াইছে, খাওয়ানোর পরে গিয়ে আবার ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে, তখন আর খাওয়ায় না। পরবর্তীতে ওই অল্প অল্প ঘাস যা থাকে তাই আর শুকনা কুটা দিয়া থয় সামনে। আর আমরা যদি প্রপার ওয়েতে একবারে একটা গরুর জন্য 100 কেজি একটা গরুর জন্য, হ্যাঁ 6 মাস বা 7 মাস বয়সী, 7 মাস বয়সী থেকে খাওয়াইলে বেশি ভালো। 6 মাসও ছোট হয়ে যায় গরু, 6 মাসও খাওয়ানো যাবে, রিস্ক নাই, অল্প খাওয়াইলে ধরেন সারাদিনে 2.5 কেজি খড়ের ইউএমএস মিশ্রণ খাওয়াইতে পারেন। এখন ঘটনা হইলো, আপনি যদি এই একটা ছোট গরুরে সারাদিনে মনে করেন যে 2-2.5 কেজি ইউএমএস দেন, আর যদি মনে করেন সারাদিনে 8 থেকে 10 কেজি ঘাস দেন, আপনার আর কিচ্ছু প্রয়োজন পড়বে না। আর একটা বড় গরু মিনিমাম 15 থেকে 20 কেজি পর্যন্ত একটা বড় গরু ইয়া খায়, আপনার এই ঘাস খায়। মিনিমাম আপনারা বুঝাইতে 80,000 টাকা দামের একটা ষাঁড় বাছুর, এটারে মিনিমাম মনে করেন 15 থেকে 18 কেজি পর্যন্ত ঘাস দিতে হইব, এইটা মাস্ট, ঠিক আছে। আপনি ইউএমএস খাওয়াইলেন আর ওইটা খাওয়াইলেন, দুটোটা খাওয়াইলেন, কাজ হবে। কিন্তু শুধুমাত্র 80,000 টাকা বা 90,000 টাকার একটা ষাঁড় গরুরে ইউএমএস খাওয়াইলেন 4 কেজি, ধরেন 5 কেজি সারাদিনে খাওয়াইলেন, আর মনে করেন যে ওই ফিট খাওয়াইলেন, এখন কত টাকা ব্যয়বহুল খরচ আপনার চিন্তা করে দেখেন, ঠিক আছে। এখন বর্তমান প্রেক্ষাপটে আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আগে যা করছি করছি, বর্তমানে এখন এই ঘাসের যেই একটা ইয়া ছিল আগে, সেটা আর আমার এখন নাই। ঘাসের যে জায়গা ওইটার মধ্যে আপনার ওই যে গাছ লাগানো হয়েছে, এখন আর ঘাস নাই গিয়া, ওই টোপাই না ঘাস যেগুলো আছে টুকটাক এইগুলা। আর খামার যারা চালায়, একবারে বড় আকারে খামার যারা চালায়, তারা ঘাস টাস করে নিয়েন, তাদের পক্ষে চলবে। আর আমার এই চ্যানেলে আমি দেখছি যে মোটামুটি যারা আমার মতো দুই একটা চারটা পাঁচটা গরু পালে একবারে আন্তরিকভাবে, তারা আমার ভিডিওগুলো দেখে আর কি। আর বড় বড় খামারিদের ভিডিও তারাই দেখে যারা মানে বিগ পজিশনে, বিগ পজিশনে মানে ইয়ে করবে আর কি, খামার করবে বড় করে, বিগ পজিশনে যারা 20-25 লাখ টাকা খরচ করে খামার করে, তারা আমার ভিডিও কিন্তু দেখে না, তারা আমার ভিডিও দেখে না, আমি জানি। কারণ আমার এই ভিডিওতে আসেই কি ছোট ছোট দুইটা গরু বা 4-5টা গরু, আগেও যে ছিল 4-5টা গরু, এইটা আমার চ্যানেল তারাই দেখে যারা মনে করেন অল্প স্বল্প গরু পালে তারাই। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি ছোট গরু কেনার উদ্দেশ্য এটাই, ইনশাল্লাহ কালকে যাব, যদি কিনতে পারি তাহলে তিনটা গরু আমি সুন্দর করে লালন পালন করবো। আপনাদের কাছে আমি দোয়া কামনা করছি, যেহেতু আমার ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, দোয়া করবেন যাতে একটা গরু অনাকাঙ্ক্ষিতভাবে মারা গেছে, যাতে এই খামার দিয়েই আল্লাহ যেন আমাকে আবার ওই খালি জায়গাটা পূরণ করে দেয়। আল্লাহ তো সব কিছু দেওয়ার মালিক, আপনারা জানেনই। যাই হোক, তো ছোট্ট ভিডিও ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।